কি জায়গা করেছেন যে কাদের কাদের হটাতে হবে সেটা বলুন, আপনি তো বলবেন। আরে আশ্চর্য,
শুনুন, এখানে কোথায় প্ল্যান করেছি মানে এটা তো আর
আপনি তো বলেছিলেন, আর কি এসে বলেছিলেন যে জায়গা আছে, সেই জায়গা তো শিফট করতে হবে।
না, আমি ওরকম কিছু বলিনি। আমি বলেছি হকার সরাতে হবে, হকাররা প্রবলেম তৈরি করেছে, এটাই একটা দুটো লাইন বলেছি।
অবাক কাণ্ড।
এবার আপনি একটা মিটিংয়ে বলেছিলেন যে ওই সামনে যে জায়গাটা আছে ওখানটা যদি পুনর্বাসন দেওয়া যায়।
কি বাবা, আমার গাড়ি চাপিয়ে দিচ্ছে।
না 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 না, আপনি আর IT sir ছিলেন।
কি করতে হবে বলুন আমাদেরকে?
জঙ্গিপুর হাসপাতাল চত্বরে দীর্ঘদিন ধরে ফুটপাত দখল করে গড়ে ওঠা অবৈধ দোকানঘর ও স্টল নিয়ে একাধিক অভিযোগ উঠছিল। রোগী ও সাধারণ মানুষের চলাচলে প্রতিবন্ধকতা তৈরি হওয়ায় অবশেষে প্রশাসনের হস্তক্ষেপে শনিবার সকালে শুরু হয় দখলমুক্ত করার অভিযান। সকাল থেকে হাসপাতাল সংলগ্ন এলাকায় হাজির হন জঙ্গিপুরের এসডিপিও প্রবীর মণ্ডল, রঘুনাথগঞ্জ থানার আইসি সন্দীপ চট্টরাজ, জঙ্গিপুর হাসপাতালের সুপার কাশীনাথ পাজা সহ জঙ্গিপুর পুলিশ জেলার একাধিক আধিকারিক। হকারদের একে একে নির্দেশ দেওয়া হয় অবৈধভাবে দখল করা ফুটপাত থেকে দোকানের সমস্ত মালামাল সরিয়ে নিতে। প্রশাসনের তরফে জানানো হয়, বারবার সতর্ক করা সত্ত্বেও হকাররা পথ দখল করে রাখা বন্ধ করেননি, ফলে বাধ্য হয়ে উচ্ছেদ অভিযান চালানো হয়েছে। হকারদের দাবি, আমরা যদি এইভাবে উচ্ছেদ হয়ে যাই তাহলে কোথায় যাব? পরিবারের রুটি রুজি এই দোকানের ওপরেই নির্ভর করে। কিছু হকার আরও অভিযোগ করেন যে তাদের পুনর্বাসন বা বিকল্প জায়গার ব্যবস্থা না করে উচ্ছেদ করা হচ্ছে। এই বিষয়ে এসডিপিও প্রবীর মণ্ডল স্পষ্ট জানিয়েছেন, হাসপাতাল চত্বরে প্রতিদিন রোগী, অ্যাম্বুলেন্স এবং সাধারণ মানুষের ভিড় থাকে। সেখানে ফুটপাত দখল করে দোকান বসানো আইন বিরুদ্ধ এবং বিপজ্জনক, তাই দখলমুক্ত করার নির্দেশ দেওয়া হয়েছে। তিনি আরও সতর্ক করে বলেন, আজকে মালামাল সরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, ভবিষ্যতে কেউ পুনরায় অবৈধভাবে দখল করলে আইনত কড়া ব্যবস্থা নেওয়া হবে। উচ্ছেদ অভিযানকে কেন্দ্র করে সাময়িক চাঞ্চল্যের সৃষ্টি হলেও কোনো বড় অপ্রীতিকর ঘটনা ঘটেনি। প্রশাসনের কঠোর অবস্থানের পর ভবিষ্যতে ফুটপাত দখল রুখতে কতটা কার্যকর পদক্ষেপ নেওয়া হয়, এখন সেদিকেই তাকিয়ে স্থানীয় বাসিন্দারা।
থেকে অভিযোগ আসছিল হসপিটালে বিভিন্ন ফুটপাথগুলো হকাররা দখল করে আছে, তো সেইগুলো আজকে ওদেরকে সরিয়ে দেওয়া হলো এবং ওদেরকে সরিয়ে নিয়ে যেতে যাওয়া যেতে বলা হলো সব জিনিসপত্র। এরপরে যদি না সরায় তখন ফার্দার আইনগত ব্যবস্থা আমরা নেব।
কতদিন থেকে চা বিক্রি করেন?
সাত আট বছর হলো।
এখন যদি উচ্ছেদ করে দেয় তো আপনারা কোথায় যাবেন?
কোথায় যাবো তো মুশকিল হয়ে যাবে, তো না খেয়ে সংসার চালানোই মুশকিল হয়ে যাবে, বিপদে পড়ে যাবো। কী করবো, সংসার চালাবো কী করে?
আপনার নাম?
আমার নাম দুলাল হালদার।
এখন যদি উচ্ছেদ করে দেয় তো কোথায় যাবেন আপনি?
আমরা তো কোথায় যেতে পারবো না, আমরা যে এখানকার বর্ষায় পড়ে আছি বাবা। এখন আমি তো ভিটে ছাড়া।
তো কতদিন থেকে এখানে ব্যবসা করছেন?
এখানে না পাঁচ সাত বছর হলো।
তো এখন যদি উচ্ছেদ করে তাদের সংসারে অভাব অনটন দেখা দেবে নাকি?
হ্যাঁ, দেখা দেবে বাবা। এখান থেকে দুশো কামাই করি, একশো কামাই করি বাবা, এই ভরণ পোষণ হচ্ছে আমার।
আপনার নাম কি?
গুরুপদ।